Shakib Al hasan কি কানাডা থেকে সরাসরি পাকিস্তানের দলের সঙ্গে যোগ দেবেন, নাকি দেশে এসে তারপর দলের সঙ্গেই পাকিস্তানে যাবেন? আদৌ কি জাতীয় দলের জার্সিতে Shakib কে আর দেখা যাবে? রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে এই প্রশ্নগুলো দানা বাঁধছিল দেশের কোটি cricket ভক্তদের মনে। সে উত্তর মিলেছে পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজের স্কোয়াডে Shakib এর জায়গা মিলে গেছে আগেই। তা প্রশ্ন যতই আসুক, নির্বাচক মণ্ডলীর সঙ্গে শুধু Shakib ই না, কানাডায় গ্লোবাল টি-20তে Shakib এর টিমমেট শরীফুলের সঙ্গেও কথা হয়েছে নিয়মিতই। রাজনৈতিক কোনো পরিচয় নয়, বরং মেধা এবং পারফরমেন্সের ভিত্তিতেই Shakib কে দলে রাখা হয়েছে বলে মত প্রধান নির্বাচকের। ডিসেম্বর পর্যন্ত bangladesh এর হতে যাওয়া আসন্ন ৮টা টেস্টেই Shakib এর থাকার ব্যাপারে আশাবাদী তিনি।
পারফরমেন্সের আলোকেই যাচ্ছে। সোফার তিনি তার পারফরমেন্স দিয়ে তাকে নিজেকে যে জায়গায় নিয়ে যেতে পেরেছেন অ্যান্ড তার যে adjustability in different format of cricket,
Bashundhara টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সব কিছু মিলিয়েই তিনি যাচ্ছেন। তিনি ৮টা যে টেস্ট ম্যাচ হবে আপ টু যেটা আমরা ওয়েস্ট ইন্ডিজ দিয়ে শেষ করবো ডিসেম্বরে, সবগুলোতেই তিনি অ্যাভেলেবেল থাকবেন এবং তিনি নিয়মিতভাবেই প্র্যাকটিস সেশনে আসবেন। ১১ তারিখে যদি তার খেলা শেষ হয়, তিনি কবে নাগাদ যেতে পারেন সে ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি এবং এখন দল যেহেতু আগেই চলে যাচ্ছে, তো সেই আলোকে তিনি সম্ভবত ১৪ তারিখ অথবা ১৫ তারিখ এটা লজিস্টিক দেখছে, তো সেখানে দলের সঙ্গে গিয়ে যোগ দিবেন।
রাজনীতির প্রভাব ক্রীড়াঙ্গনে পড়েছে অনেক ক্ষেত্রেই। অন্তর্বর্তীকালীন সরকারের কাঁধে স্বভাবতই এই রাজনীতির ছায়া সরানোর দায়িত্বটা অনেকাংশেই বর্তাবে। Shakib কিংবা মাশরাফির মতো ক্রিকেটারদের প্রত্যক্ষ জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত হবার প্রসঙ্গেও নিজের মন্তব্য জানিয়েছেন প্রধান নির্বাচক।
এটার একটা গাইডলাইন আসা উচিত সংশ্লিষ্ট প্রত্যেকটা ফেডারেশন কিংবা বোর্ড থেকে। আমি মনে করি যে সেই ক্রাইটেরিয়ায় আপনি যদি খেলাও থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে, আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়।
সম্প্রতি বিসিবির নানাবিধ সমালোচনায় মুখর হয়েছেন বেশ কজন ক্রিকেটার। সে প্রসঙ্গে দ্ব্যর্থহীনভাবেই প্রধান নির্বাচকের বক্তব্য, ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট দল নির্বাচনের ক্রাইটেরিয়া নয়। সঙ্গে জাতীয় দলের আরেক সিনিয়র ক্যাম্পেইনার Tamim Iqbal এর সঙ্গে চা চক্রে বসতেও তার আপত্তি নেই বলে জানিয়েছেন তিনি।
তবে আমার মনে হয় যে যেহেতু অনেক কিছুই বদলে যাচ্ছে, সো that সেই আলোকে নিশ্চয়ই Tamim Iqbal এর অ্যাটলিস্ট মতামতটা তো তার সঙ্গে কথা বলে আমার জানার ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। কে কত বড় স্ট্যাটাস, যদি কেউ অনেক বেশি একটা স্ট্যাটাসও দিয়ে থাকতো, আমি সেটি কি ক্রাইটেরিয়া হয়তো তার সিলেকশনের জন্য? সার্টেনলি not. তার এক্ষেত্রে তার মেধাটা, ক্রিকেটীয় মেধাটাই সবচেয়ে আগে থাকতো।
পাকিস্তানে খেলার চ্যালেঞ্জ সম্পর্কেও আলোকপাত করেছেন চিফ সিলেক্টর। 17 অগাস্ট পাকিস্তানের উদ্দেশ্যে জাতীয় দলের যাত্রা করার কথা থাকলেও অনুশীলনের ঘাটতি পূরণের লক্ষ্যে আগেভাগেই আজ পাকিস্তানের উদ্দেশ্যে রওনা করেছে জাতীয় দল। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.